আসসালামু আলাইকুম। স্বাগত জানাচ্ছি BBC আন্তর্জাতিক সংবাদে। সংবাদের শুরুতেই থাকছে সংবাদ শিরোনাম।
পশ্চিমারা ইউক্রেনকে অস্ত্র দিয়ে ন্যাটোকে সংঘাতে জড়াচ্ছে। এরপর জানিয়ে দেব দুর্নীতিগ্রস্ত ইউক্রেনকে সাহায্য নিয়ে মার্কিন সংসদের তোপের মুখে বাইডেন। আরও জানিয়ে দেব মুসলিমদের বিরুদ্ধে ঘৃণা ভাষণে অভিযুক্ত এবার হাইকোর্টের বিচারপতির আসনে। এদিকে বাখমুতের উত্তর ও পূর্ব অংশে প্রবেশ করেছে রাশিয়ান বাহিনী। এবং জানিয়ে দেব ইরান থেকে প্রতিরক্ষা সামগ্রী কিনতে বহু দেশ লাইনে রয়েছে, ইরানি সশস্ত্র বাহিনীর প্রধানের তথ্য। সর্বশেষে জানিয়ে দেব চলতি সপ্তাহে তুরস্ক সিরিয়ায় মৃত্যু সংখ্যা ছাড়াতে পারে 20,000, বলছে জাতিসংঘ। শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তবে তার আগে অনুরোধ থাকবে ভিডিওটিতে একটি লাইক এবং কমেন্টস করে জানিয়ে দিন আজকের এই ভিডিও সম্পর্কে আপনার মূল্যবান মতামত। আর হ্যাঁ বন্ধুরা, অবশ্যই ঝটপট করে এই ভিডিওটি আপনার বন্ধুদের মাঝে শেয়ার করে ছড়িয়ে দিন আর জানিয়ে দিন আপনি কোন জেলা থেকে বা কোথা থেকে আমাদের সংবাদ শুনছেন এবং দেখছেন। পশ্চিমারা ইউক্রেনকে অস্ত্র দিয়ে ন্যাটোকে সংঘাতে জড়াচ্ছে। ইউক্রেনে পশ্চিমা দেশের অস্ত্র সরবরাহ নিয়ে হুঁশিয়ারি করেছেন রাশিয়ার প্রতিরক্ষা মন্ত্রী সের্গেই শোইগু। তিনি বলেছেন, ইউক্রেনে অস্ত্র পাঠিয়ে পশ্চিমা সামরিক জোট ন্যাটোকে কার্যত সংঘাতে জড়ানো হচ্ছে। এতে সংঘাত অপ্রত্যাশিত মাত্রায় বাড়তে পারে। এজন্য যুক্তরাষ্ট্র তার মিত্র দেশগুলোকে দায়ী করেন তিনি। মঙ্গলবার রাশিয়ার প্রতিরক্ষা কর্মকর্তাদের সঙ্গে বৈঠক করেন সের্গেই শোইগু। সেখানে তিনি বলেন, যুক্তরাষ্ট্র তাদের মিত্ররা যতটা সম্ভব এই সংঘাত দীর্ঘায়িত করার চেষ্টা চালাচ্ছে। এর জন্য তারা ইউক্রেনে ভারী সমরাস্ত্র সরবরাহ করছে। একই সঙ্গে তারা আমাদের ভূখণ্ড দখল করার জন্য ইউক্রেনের প্রতি আহ্বানও জানাচ্ছে। প্রকৃতপক্ষে এরই মধ্যে দিয়ে ন্যাটো জোটভুক্ত দেশগুলোকে এই সংঘাতে জড়ানো হচ্ছে। এতে ইউক্রেনের দুর্নীতিগ্রস্ত ইউক্রেনকে সাহায্য নিয়ে মার্কিন সংসদে তোপের মুখে বাইডেন। মার্কিন সংসদের নিম্নকক্ষ হাউস অব রিপ্রেজেন্টেটিভসের সদস্য ম্যাট গেটস সোমবার প্রেসিডেন্ট বাইডেন এবং উভয় পক্ষের সদস্যদের অভিযুক্ত করেছে যে তারা ইউক্রেনে এমন একটি যুদ্ধ চালিয়ে যেতে কয়েক বিলিয়ন ডলার ব্যয় করেছে যা মার্কিন অস্ত্র প্রস্তুতকারীদের খুশি করা ছাড়া অন্য কোনো মার্কিন জাতীয় স্বার্থকে সন্তুষ্ট করে না। ইউক্রেনের জন্য আর কত কোনো সীমা আছে? ফ্লোরিডা থেকে নির্বাচিত রিপাবলিকান দলের সংসদ সদস্য প্রশ্ন করেন, কত বিলিয়ন ডলার খরচ করলে তা যথেষ্ট হবে? আমরা কোনো সীমারেখা সেট করব যা পরে আমরা অতিক্রম করব না। গেটস বলেছিলেন যে মার্কিন আকাশে চীনের নজরদারি ফ্লাইটগুলিকে আমেরিকাকে মনে করিয়ে দেওয়া উচিত যে চীন একটি বাস্তব সমস্যা যা মার্কিন সরকারের মোকাবেলা করা উচিত। তবে তিনি বলেছিলেন যে বাইডেন সম্ভবত মঙ্গলবার তার স্টেট অব the union ভাষণটি ব্যবহার করবেন যুক্তি দিতে যে ইউক্রেন আমেরিকার সর্বোচ্চ অগ্রাধিকার। আগামীকাল প্রেসিডেন্ট বাইডেন আমাদের বলবেন ইউক্রেনের জন্য আমাদের আরও কত কিছু করতে হবে। গেটস বলেছিলেন, আপনার বাড়ির চারপাশে তাকান, ইউক্রেনে এমনকি রাশিয়াতেও কত জিনিস তৈরি হয়, তাহলে কেন ইউক্রেন এমন একটি দেশ যা দুর্নীতির অভিযোগে তার সরকারের কয়েক ডজন সিনিয়র নেতাকে অপসারণ করেছে? গেটস জিজ্ঞেস করেন, সম্ভবত উত্তরটি হান্টার বাইডেনের জীবনের নীতির মতোই সহজ, যে কোনোভাবেই হোক অর্থ কমাতে হবে। মুসলিমদের বিরুদ্ধে ঘৃণা ভাষণে অভিযুক্ত এবার হাইকোর্টের বিচারপতির আসনে। মাদ্রাজ হাইকোর্টের অতিরিক্ত বিচারপতি হিসেবে শপথ নিলেন লক্ষণা চন্দ্রা ভিক্টোরিয়া গৌরী। তামিলনাড়ু বিজেপি মহিলা মোর্চার নেত্রী ভিক্টোরিয়া ছিলেন আইনজীবী। তাকে বিচারপতি করার বিরোধিতা করে জমা পড়েছিল পিটিশন। ভিক্টোরিয়া অতীতে মুসলিম ও খ্রিস্টানদের বিরুদ্ধে ঘৃণা ভাষণ দিয়েছিলেন। এই অভিযোগ জানিয়ে পিটিশনের প্রতিবাদ জানানো হয়েছিল, কিন্তু সেই মামলা খারিজ হয়ে গিয়েছে সুপ্রিম কোর্টে। তবে জানা যাচ্ছে, শুনানি চলাকালীনই বিচারপতি হিসেবে শপথ নিয়ে নেন গৌরী। মঙ্গলবার বিচারপতি সঞ্জীব খান্না ও ভূষণ রামকৃষ্ণ গাভাইয়ের বিশেষ বেঞ্চের তরফে জানিয়ে দেওয়া হয়েছে, আমরা এই পিটিশনকে গ্রাহ্য করছি না। সেই সঙ্গেই বেঞ্চ জানিয়েছে, কলেজিয়ামের যে নির্দেশ তাকে অগ্রাহ্য করা তাদের পক্ষে সম্ভব নয়। বিচারপতি গাভাই বলেন, গৌরীর রাজনৈতিক মতাদর্শ তার বিচারপতির আসনে বসার ক্ষেত্রে প্রতিবন্ধকতা তৈরি করতে পারে না, এমনকি তারাও নির্দিষ্ট রাজনৈতিক মতাদর্শ রয়েছে বলে জানিয়ে দেন তিনি। তার এই মন্তব্যের প্রতিবাদ করতে দেখা যায় বর্ষিয়ান আইনজীবী রাজু রামচন্দ্রকে। তাকে বলতে শোনা যায়, রাজনৈতিক মতাদর্শ নিয়ে প্রশ্ন নয়, বিষয়টা ঘৃণা ভাষণ নিয়ে। সংবিধানের নিরিখে এই ধরনের ভাষণ একেবারেই অনৈতিক, সেই কারণেই তার শপথ নেওয়ার যোগ্যতা নেই। এর জবাবে বেঞ্চ জানিয়ে দেয়, আমরা মনে করছি না এখানে যোগ্যতা নিয়ে কোনো প্রশ্ন রয়েছে। দ্বিতীয়ত, আমরা কলিজিয়ামকে কোনো নির্দেশ দিতে পারি না। উল্লেখ্য, মাদ্রাজ হাইকোর্টের ২১ জন বার সদস্য সুপ্রিম কোর্টের কলিজিয়াম ও দেশের প্রেসিডেন্টকে এই মর্মে আবেদন করেছিলেন যে রাজ্য হাইকোর্ট কলিজিয়ামের নির্দেশ মেনে যেন না নেওয়া হয়, কিন্তু অবশেষে সব বিতর্কের শেষে মাদ্রাজ হাইকোর্টের বিচারপতি হিসেবে শপথ নিলেন গৌরী। সূত্র টাইমস নাও। বাখমুতের উত্তর ও পূর্ব অংশে প্রবেশ করছে রাশিয়ান বাহিনী। ডোনেটস্ক পিপলস রিপাবলিক এর ভারপ্রাপ্ত প্রধান ডেনিস পোশিলিন সোমবার বলেছেন, রাশিয়ান বাহিনী আর্টিওমোভস্কো শহরের উত্তর এবং পূর্বে অবস্থান নিয়েছে এবং সেখান থেকে ইউক্রেনীয় সেনাদের সরিয়ে দেওয়া অব্যাহত রেখেছে। ওয়াগনার যোদ্ধারা আর্টিওমোভস্কের উত্তর অংশে প্রবেশ করেছে। শহরের পূর্ব অংশে যুদ্ধে অব্যাহত রয়েছে, যেখানে একটি শিল্প অঞ্চল অবস্থিত। তবে এটা বলা যেতে পারে যে ওয়াগনার প্রাইভেট মিলিটারি গ্রুপ সেখানে প্রবেশ করেছে এবং এই অবস্থানগুলো থেকে শত্রুকে তাড়িয়ে দেওয়া অব্যাহত রয়েছে। রশিয়া 24 টেলিভিশন চ্যানেলকে দেওয়া এক সাক্ষাৎকারে তিনি একথা বলেন। আর্টিওমোভস্কের কাছে প্রচণ্ড যুদ্ধ চলছে। ১ ফেব্রুয়ারি লুহানস্ক পিপলস রিপাবলিক এর পিপলস মিলিশিয়ার অবসরপ্রাপ্ত লেফটেন্যান্ট কর্নেল আন্দ্রে মারোজকো বলেছিলেন যে রাশিয়ান বাহিনীকে শহরটি ঘিরে ধরতে প্রায় 10 কিলোমিটার অতিক্রম করতে হয়েছিল। এর আগে পুশিলিন জানিয়েছিলেন যে আর্টিওমোভস্কের উপকণ্ঠে ও আশেপাশে সম্প্রতি ইউক্রেনের সামরিক বাহিনীর সঙ্গে সরাসরি যুদ্ধ চলছে। সূত্রতাস। ইরান থেকে প্রতিরক্ষা সামগ্রী কিনতে বহু দেশ লাইনে রয়েছে, ইরানি সশস্ত্র বাহিনীর প্রধানের তথ্য। ইসলামী প্রজাতন্ত্র ইরানের সশস্ত্র বাহিনীর জয়েন্ট চিফ অফ স্টাফের chairman major general Mohammad Bagheri বলেছেন, তার দেশ থেকে সামরিক সরঞ্জাম কেনার জন্য বিশ্বের বহু দেশ অপেক্ষায় রয়েছে। আজ সকালে ইসলামী বিপ্লবের মহান নেতা মরহুম ইমাম খোমেনির পবিত্র মাজারে আয়োজিত এক অনুষ্ঠানে তিনি এই মন্তব্য করেন। অনুষ্ঠানে ইরানের সামরিক বাহিনীর কমান্ডার ও কর্মকর্তারা নতুন করে ইসলামী বিপ্লবের প্রতিষ্ঠাতা আয়াতুল্লাহ খোমেনির আদর্শের প্রতি আনুগত্যের শপথ নেন। অনুষ্ঠানে জেনারেল বাকেরি বলেন, আজকের দিনে ইসলামী প্রজাতন্ত্র ইরানের প্রতিরক্ষা শক্তি এবং যুদ্ধ ক্ষমতা এত বেশি উর্বর যে আমরা নিজেরাই আমাদের প্রয়োজনীয় সামরিক সরঞ্জামের শতকরা 90% উৎপাদন করছি এবং আমাদের এই সমস্ত প্রতিরক্ষা সরঞ্জাম বিভিন্ন দেশ কেনার জন্য অনুরোধ করছে। শত্রু বাহিনীর যে কোনো হামলার কঠোর জবাব দেওয়ার জন্য ইরানের সশস্ত্র বাহিনীর সদস্যদের প্রস্তুতিরও প্রশংসা করেন জেনারেল বাকেরি। তিনি বলেন, আমাদের প্রতিরক্ষা ব্যবস্থা শত্রুর হুমকির সৃষ্টির কোনো সুযোগই দেয় না। তারপরেও যদি 1% হুমকি সৃষ্টি করে তাহলে আমাদের সশস্ত্র বাহিনী তাদের সমস্ত সুযোগ সুবিধা ও সরঞ্জাম নিয়ে সম্পূর্ণভাবে সজাগ এবং সতর্ক রয়েছে। শত্রুর সঙ্গে হাইব্রিড যুদ্ধে সশস্ত্র বাহিনী সমস্ত শক্তি নিয়ে ইরানি কর্মকর্তা ও জনগণের পাশে থাকবে এবং শত্রুদেরকে সফল হতে দেবে না বলেও তিনি উল্লেখ করেন। সূত্র পার্স টুডে। চলতি সপ্তাহেই তুরস্ক সিরিয়ায় মৃত্যুর সংখ্যা ছাড়াতে পারে 20,000, বলছে জাতিসংঘ। তুরস্ক সিরিয়া সীমান্তবর্তী অঞ্চলে হওয়া ভূমিকম্পে এখন পর্যন্ত নিহতের সংখ্যা ছাড়িয়েছে 5,000, তবে এ সংখ্যা 20,000ও ছাড়িয়ে যেতে পারে বলে আশঙ্কা প্রকাশ করছে বিশ্ব স্বাস্থ্য সংস্থা। বলা হয়েছে, এখনও ধ্বংসস্তূপের নিচে হাজার হাজার মানুষ আটকে রয়েছে, ফলে হতাহতের সংখ্যা আরও বাড়বে। খবর দ্য গার্ডিয়ানের। সোমবার 24 ঘন্টার মধ্যে 3টি ভূমিকম্প আঘাত আনে তুরস্ক সিরিয়ার সীমান্তবর্তী অঞ্চলে। মঙ্গলবারও একাধিকবার ভূমিকম্পের আফটার শক অনুভূত হয়েছে অঞ্চলগুলোতে। তাই উদ্ধার কাজ অব্যাহত থাকলে হতাহতের সংখ্যা 8 গুণ হতে পারে বলে জানিয়েছেন বিশ্ব স্বাস্থ্য সংস্থার ঊর্ধ্বতন কর্মকর্তা ক্যাথরিন স্মলউড। ক্যাথরিন সলউড বলেন, এই ধরনের প্রাকৃতিক দুর্যোগের ক্ষেত্রে দেখা যায় উদ্ধার কাজ অব্যাহত থাকলে মৃত্যু সংখ্যাও বৃদ্ধি পায়। তুরস্ক ও সিরিয়ার ভূমিকম্পের বিষয়টিও একই। চলতি সপ্তাহের মধ্যে এই ঘটনায় মৃত্যু সংখ্যা 20,000 ছাড়াতে পারে। সোমবারের এ ভূমিকম্পে তুরস্ক ও সিরিয়ায় এখন পর্যন্ত নিহতের সংখ্যা 5,000 ছাড়িয়েছে। বিশ্ব স্বাস্থ্য সংস্থা বলেছে, আরও অন্তত 20,000 মানুষের মৃত্যু হতে পারে। ধ্বংসস্তূপের নিচে চাপা পড়ে আছে হাজার হাজার মানুষ। কেবল তুরস্কেই উদ্ধার হয়েছে 3,000-এর বেশি মরদেহ। সিরিয়ায় এ পর্যন্ত 2,000-এর কাছাকাছি মরদেহ উদ্ধার হয়েছে।